আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে bd tech পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যে আজকে আমি আলোচনা করব ইউটিউব মনিটাইজেশন ছাড়া কীভাবে আমরা ইনকাম করতে পারি। সেজন্য প্রথমে আমরা মনিটাইজেশন ছাড়া যেভাবে আপনি ইউটিউব থেকে আয় করতে পারেন। প্রথম নাম্বার এফিলিয়েট মার্কেটিং। আপনি ইউটিউব ভিডিওতে অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করে আপনার পছন্দের পণ্যগুলি প্রচার করতে পারেন। যদি কেউ আপনার লিঙ্ক থেকে পণ্য কেনে তবে আপনি সংশ্লিষ্ট কমিশন পাবেন। স্পন্সরশিপ, যদি আপনার চ্যানেল পর্যাপ্ত জনপ্রিয়তা অর্জন করে থাকে তাহলে আপনি কোম্পানিগুলোর সাথে আপনার চ্যানেল স্পন্সরশিপ প্রদান করতে পারেন। আপনি তাদের পণ্য বা সেবা সম্পর্কে আলাদা ভিডিও তৈরি করতে পারেন বা আপনার মূল ভিডিওতে তাদের উল্লেখ করতে পারেন। স্পন্সরশিপ থেকে আপনিও আয় করতে পারেন। তো আজকে আমি আলোচনা করব কীভাবে এফিলিয়েট মার্কেটিং করে আমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারি। যেমন এখানে বাংলাদেশের জন্য বিভিন্ন সাইটে আছে, যেমন আপনার দারাজ আছে, আপনার বিডি শপ আছে। এখান থেকে আপনার যে কোনো থেকে এফিলিয়েট মার্কেটিং আপনারা অ্যাকাউন্ট করে নিয়ে পরে যে লিঙ্কটা পাবেন ওই লিঙ্ক যদি আপনাদের ইউটিউবের আপনার ডিসক্রিপশন আপনার যদি এই লিঙ্কগুলো দিয়ে দেন এবং তারা ওই লিঙ্ক অনুযায়ী তারা যদি কোনো কিছু ক্রয় করেন তো আপনাকে একটা কমিশন দেবে। আজকে আমরা দেখাবো কীভাবে এই কাজগুলো করব। জন্য আমি আমার একটা ক্রোম ব্রাউজারে চলে যাই, এখানে যদি আমি লিখি বিডি শপ এফিলিয়েট প্রোগ্রাম, তো দেখেন বিডি শপ এফিলিয়েট প্রোগ্রামের সাথে সাথে এরকম এক ইন্টারফেস চলে আসছে। এখানে যে আপনার প্রথম যে সাইট আসছে আপনার বিডি শপের এফিলিয়েট প্রোগ্রাম ইন বাংলাদেশ, এর ভিতরে আমি ঢুকে যাব। তো যাওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যারা যারা নতুন তারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। এখানে যে আপনার আইকন আছে, আইকনের ভিতরে এখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। তো এখানে আপনার এখান থেকে আপনারা গুগল থেকে সাইন আপ করে নেবেন, আপনারা না হয়তো ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করার পর এরকম তাদের এফএল মার্কেটিং করার জন্য আপনার যখন এফএল মার্কেটিং যখন আপনার সাইন আপ করেন তখন তারা আপনাকে একটা লিঙ্ক দেবে, আপনার প্রোডাক্টের লিঙ্ক দেবে। ওই প্রোডাক্টের লিঙ্ক যদি আপনাদের ইউটিউবে ডিসক্রিপশনে দিয়ে দেন, যদি ডিসক্রিপশনে দেন এবং তারা যদি ক্রয় করে তাহলে ওখান থেকে আপনি একটা কমিশন পাবেন। এটা তো আপনি বিডি শপ। এবার আপনার এখানে আছে যেমন বাংলাদেশের জনপ্রিয় একটা সাইট আছে দারাজ এফিলিয়েট প্রোগ্রাম। তো এখানে যে আপনার দারাজ এফিলিয়েট যে প্রোগ্রাম আছে এখান থেকে এটাও আপনি এখান থেকে একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো অ্যাকাউন্ট করার সাথে এখানে সাইন আপ লেখা আছে, আপনি যদি সাইন আপ করে এখান থেকে অ্যাকাউন্ট করে নিয়ে তাহলে আপনাদের তারা আপনাদের প্রোডাক্টের লিঙ্ক দেবে। ওই লিঙ্ক যদি আপনাদের যে ভিডিও ডিসক্রিপশনে নিয়ে দেন এবং তারা যদি ক্রয় করে কোনো কাস্টমার, তাহলে আপনার ওখান থেকে আপনার কমিশন পাবেন। তো এই লিঙ্কগুলো আমি কোথায় দেব?
তো আমি বাংলাদেশের জন্য আপনার দুইটা সাইট দেখাবো, সেটা হলো একটা বিডি শপ দেখিয়েছি আর একটা দারাজ শপ দেখিয়েছি। তো আমি কীভাবে বিডি শপ থেকে আপনি এফিলিয়েট প্রোগ্রাম আমি করে আপনি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। যেন দেখার জন্য উপরে যে আপনার আইকন আছে এখানে আমি চলে যাব। এরকম যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম আসার পর এখানে যে আপনার অপশন আছে এফিলিয়েট প্রোগ্রাম, আমি এফিলিয়েট প্রোগ্রাম ভিতর ঢুকে যাব। যাওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি নিচে চলে যাব। এখানে আপনার আমি 2 নম্বর যে অপশনটা আছে 2 নম্বর অপশনের ভিতরে আমি চলে যাব। এখানে আপনি সিলেক্ট করে নেব, যেখানে your campaign আমি সিলেক্ট করে নেব। এখানে যেমন আমি এখানে অল প্রোডাক্ট সিলেক্ট করে নেব, আমি অ্যাপ্লাই দিয়ে দেবো। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে আপনি বয়া মাইক্রোফোন আপনি এটা আর এখানে এটা এখান থেকে গেট লিঙ্ক, এখান থেকে গেট লিঙ্ক ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার গেট লিঙ্ক আপনার চলে আসছে। এখানে আপনার ট্রাফিক সোর্স, যেমন আমরা ইউটিউবের জন্য ইউটিউব লিখে দিব, নিচে আমি জেনারেল লিঙ্ক লিখে দেব। এরকম ইন্টারফেস হলো, যেখানে আপনার যে অপশনটা আছে কপি লিঙ্ক, আমি কপি লিঙ্কের ভিতরে আমি ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে সাথে আমার এটা অটোমেটিক কপি হয়ে গেছে। তো আমি এই কপি লিঙ্কটা আমি এখান থেকে চলে যাব। তো গেট লিঙ্ক আমি তৈরি করার পর এখানে যে আপনার বয়া যে আপনার এটা টাইটেল আছে, আমি টাইটেলের ভিতরে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে আপনার উপরে লেখা আছে বয়া MM on microphone blogging YouTube video microphone, আমি এটা কপি করে নিব। এটা আমি এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমি এখান থেকে আমার এখানে যে আপনার সব পিকচার আছে, পিকচারগুলো আমি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে পুরো ডিসক্রিপশন এখানে লেখা আছে ফ্রি ডেলিভারি, 7 ডেজ রিফান্ড আর রিটার্ন, এখানে সব কিছু এখানে প্রোডাক্টসের আপনার ডিটেলস এখানে লেখা আছে। তো আমি তো কপি করে এখানে আমি নোটপ্যাডে চলে যাব, যাবার এখানে আমি এখানে পেস্ট করে দেবো, পেস্ট। তো দেখেন আমি এখান থেকে পেস্ট করে দিছি। তো তার সাথে সাথে আপনারা দেখেন আমার উপরে আপনার যে বয়া যে মাইক্রোফোন এটা টাইটেল এখানে চলে আসছে, আর নিচে আমি যে আপনার লিঙ্ক জেনারেট করছি লিঙ্কের নিচে লিঙ্ক চলে আসছে। তো এখান থেকে এটা পুরো আমি কপি করে নিব।
কপি করার পর এখান থেকে আমি চলে যাব আমার যে ওয়াই স্টুডিও, এখানে চলে যাব। যাওয়ার পর আমার যে কন্টেন্টের ভিতরে চলে যাব। যেমন আমরা কন্টেন্টের ভিতরে আমি এখানে যদি ক্লিক করে দিই, এডিটে আমি ক্লিক করে দিই, এরকম ইন্টারফেস চলে। এখানে দেখেন আমার ডিসক্রিপশন, আমি ডিসক্রিপশনের ভিতরে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি যদি লেখাটা আমি এখান থেকে পেস্ট করে দিই, দেখেন পুরো লেখাটা এখানে চলে আসছে। এবার আমি এখান থেকে সেভ দিয়ে দেব। তো আমার ডিসক্রিপশনে আমার যে আমরা বয়ার যে মাইক্রোফোন আছে এটা আমি এখানে দিয়ে দিছি লিঙ্কটা। তো যদি কোনো লোক কাস্টমার এখান থেকে আমার ওই লিঙ্ক জেনারেট করে যে আপনাদের যদি তারা এখান থেকে কোনো কিছু ক্রয় করে, তো দেখা যায় আমি ওখান থেকে একটা কমিশন পাবো। এভাবে আপনারা খুব সহজে আপনাদের মনিটাইজেশন ছাড়া আপনারা এখান থেকে এফিলিয়েট মার্কেটিং করে আপনারা টাকা ইনকাম করতে পারেন। কেন আপনারা বাংলাদেশ থেকে যেহেতু আমার সাইট আছে, আপনারা দারাজ আছে, বিডি শপ আছে, আবার বাইরের সাইটের জন্য আপনার অন্য অন্য সাইট অনেক আছে। তো আপনার যেটা ভালো হয় ওই অনুযায়ী এখান থেকে এফিলিয়েট মার্কেটিং করবেন। এফিলিয়েট মার্কেটিং করে আপনার খুব সহজে আপনারা ইনকাম করতে পারবেন। Thank you.